বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আমাদের আদর্শ, স্বাধীন বাংলার প্রথম রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে স্বপ্ন নিয়ে এই দেশকে স্বাধীন করেছেন, সেই স্বপ্ন বাস্তবায়নে আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে যুদ্ধ করে যাচ্ছিলেন, গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছেন, তারই ধারাবাহিকতায় দেশনায়ক তারেক রহমান এই দেশের সাধারণ মানুষের মান উন্নয়ন, জীবনযাপনের মান উন্নয়ন এবং দেশের সাধারণ জনগণের কল্যাণে যা যা করা প্রয়োজন আপনারা জানেন। 5 তারিখ পরবর্তী সময়ে উনি দিন রাত 24 ঘন্টা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করার জন্য। আমরা আজকে এই প্রোগ্রামের মাধ্যমে আবারও ওয়াদাবদ্ধ হচ্ছি। আমরা নারায়ণগঞ্জ মহানগর বিএনপির বিপ্লবী সভাপতি এবং সাধারণ সম্পাদকের কে আবারও অবহিত করছি যে নারায়ণগঞ্জ মহানগর যুবদল দেশনায়ক তারেক রহমানের সিদ্ধান্ত এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের যে স্বপ্ন বাস্তবায়নে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে হলো, সর্বোচ্চটা দিয়ে হলো আমরা চেষ্টা করব, করে যাচ্ছি। আমরা আপনাদের পাশে আছি, আপনারা কাজ করছেন, কাজ করে যান। আমাদের সংগঠন এবং সংগঠনের নেতৃবৃন্দের নামে কখনো কোনো ধরনের অনৈতিক কোনো কিছু পাবেন না।